তো এখন বাজে ঘড়িতে ওই সাড়ে পাঁচটা মতো সন্ধেবেলা। এখন আমি খেতে বসেছি দুপুরের খাবার, কারণ আজকে দুপুরবেলা একদম খেতে ইচ্ছে করছিল না। আর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে কুমড়োর শাক কাটছি, তো কুমড়োর শাকটা দিয়ে কী বানিয়েছি দেখাচ্ছি, দাঁড়ান।
সবাইকে
এত ভালো হয়েছে খেতে, মানে আমি একটুখানি রান্না করার পর খেয়েছিলাম, দুর্দান্ত খেতে হয়েছে, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে কুমড়োর শাকটা বানিয়েছি, এই যে কুমড়োর ডাঁটা, কুমড়ো, আলু, পটল, শিম, বড়ি, বেগুন, মূলো সব কিছু দিয়ে করেছি। মাখা মাখা একটা, মানে একটু শুকনোই, খুব সুন্দর খেতে হয়েছে এটা। বেশি কিচ্ছু মশলা দিইনি, গোটা জিরে ফোড়ন দিয়েছি, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর একটু আদা ঘষে দিয়ে দিয়েছি। দুর্দান্ত খেতে হয়েছে এটা। আর এটা হচ্ছে এই যে রুই মাছের ঝোল আলু দিয়ে একদম পাতলা করে, এটা পেঁয়াজ দিয়ে করেছি একদম হালকা করে রুই মাছের ঝোল। এদিকে আছে হচ্ছে তেঁতুলের চাটনি, কাঁচা তেঁতুলের চাটনি, আর এই যে কুমড়োর শাকটা দেখালাম। তো চলুন, এটা জানি না লাঞ্চ বলবো না ডিনার বলবো, যাই বলেন না কেন এখন খেতে হবে, প্রচণ্ড খিদে পেয়েছে।